মা শারদার একশো তিয়াত্তরতম জন্ম জয়ন্তীতেই জয়রাম পাটিতে উৎসবের ঢেউ ভোর থেকেই ভক্তদের ডল মাতৃমন্দিরের বিশেষ আধ্যাত্মিক কাজ মা সারদা দেবীর একশো তিয়াত্তরতম জন্ম উপলক্ষে ভোরের আলো ফুটতেই যেন নতুন প্রাণ ফিরে পেল জয়রাম বাটি মায়ের পবিত্র জন্মভিটে আজ ভক্ত সমাগমে উপচে পড়ছে হাজার হাজার ভক্তের পদচারণায় গোটা গ্রাম জুড়ে সৃষ্টি হয়েছে এক অনন্য আধ্যাত্মিক আবহ ভোর থেকেই মাতৃ মন্দিরে চলছে বিশেষ পূজা মঙ্গল ধনী ভক্তিমূলক সঙ্গীত আর জপ তপের অনুরণন মায়ের ভিটি ও মাতৃ সেজে উঠেছে অপূর্ব সাজে চন্দন বেলপাতা ফুলমালা আলোকসজ্জা ঐতিহ্যবাহী নকশার সমন্বয়ে ভক্তরা সারাদিন ধরে মায়ের দর্শন প্রসাদ গ্রহণ এবং পূজা অর্চনায় অংশ নিচ্ছেন জয়রাম প্রতিটি রাস্তা প্রতিটি মন্দির প্রাঙ্গন প্রতিটি কোন আজ ভক্তিময়তার সাগরে ভাসছে দূর থেকে আসা মানুষের ভিড় সামলাতে প্রশাসন বিশেষ প্রস্তুতি নিয়েছে পুরো এলাকা জুড়ে নিরাপত্তা ব্যবস্থা মেডিকেল ক্যাম্প এবং বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থাও রাখা হয়েছে শুধু জয়রাম নয় মায়ের স্মৃতি বিজড়িত কামার পুকুর বেলুর মঠ পাগবাজারেও চলছে জন্ম জয়ন্তীর উৎসবের ঢেউ তবে জয়রাম মাটি আজ যেন একটু বেশি পবিত্র আরো বেশি আলোয় উদ্ভাসিত কারণ এখানে আজ থেকে একশো বছর আগে জন্মেছিলেন শারদা মহিমা ভক্তদের মতে জয়রাম বাটিতে এদিনে থাকা মানে আলাদা এক শান্তি এক আশীর্বাদের অনুভূতি মা শারদার জন্মজয়ন্তী উপলক্ষে এমনই ভক্তিময় শান্তিপূর্ণ মহাসামরায়ের পরিবেশ কাটছে আজকের দিনটি এই ধরনের নিত্য নতুন খবর দেখতে চোখ রাখুন জঙ্গিপুর নিউজ লাইভের পর্দায় শ্রী শ্রী মা শারদা দেবী তার জন্মতিথি দিবস কামারপুক আমরা সেই দিনটি এখন পালন করছি কামারপুকুর এবং জয়রামবাটিতে ছ কিলোমিটার দূরত্বে বলে ভগবান শ্রীরামকৃষ্ণদেবের জন্মদিন যখন হয় জন্মতিথি তখন আমরা বড় করে উৎসব করি আর শ্রী শ্রী মায়ের জন্মতিথি যখন হয় তখন জয়রামবাটিতে সবচেয়ে বেশি বড় করে আমরা উৎসবটা করে থাকি সেই জন্য আপনারা আজকে দেখতে পাবেন সেখানে হাজার হাজার মানুষ জয়রামবাটিতে ভিড় করেছেন প্রসাদ বিতরণ হচ্ছে কিন্তু আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের নিয়ম অনুসারে আমরা সমস্ত আশ্রমেতেই জন্মদিন পালন করে থাকি ভোরবেলা সাড়ে চারটার সময় মঙ্গল আরতি দিয়ে শুরু হয়েছে তারপর বেদ পাঠ ভজন ইত্যাদি হয়েছে তারপর শ্রী রামকৃষ্ণদেব মা শারদা দেবীর বিশেষ পুজো হোম এখন চলছে হোম যজ্ঞ যেটা বলা হয় সেটি এখন চলছে তারপর সকাল থেকে ভজন চলছে সন্ধ্যাবেলা আমরা আবার সন্ধ্যা আরতি সন্ধ্যা আরতির পরে শ্রী শ্রী মায়ের শারদা নাম সংকীর্তন যেটা আছে সেই সংকীর্তন আমরা করি তারপরে ভজন হবে এবং মায়ের জীবনী পাঠ এবং আলোচনা হবে এইভাবেই আমাদের সারাদিনের উৎসব আমরা পালন করে থাকি কর্মব্যস্ত জীবনের মাঝে যেখানেই থাকি না কেন কোথাও একটা গিয়ে যেন মনের শান্তি ভীষণভাবে প্রয়োজন আর আমি ছোটবেলা থেকেই রামকৃষ্ণ মিশনের অধীনে যে স্কুল সেখানেই পড়েছি এবং বড় হয়েছি তো জীবনে যতটাই ব্যস্ত হই না কেন দিনের শেষে মনে হয় যে একটা সুন্দর উদযাপন এবং সুন্দর মুহূর্ত কাটানোর জন্য এবং কিছুটা মনের শান্তির জন্য কিন্তু আমাদের অবশ্যই জয়রামবাটি কামার কুকুরের চেয়ে ভালো জায়গা বোধ হয় আর কোথাও হতে পারে আজকের দিনে এটাই চাইবো যে প্রতিটা মানুষ যেন শান্তিতে থাকে ভালো থাকে কারণ জীবনে সুখ স্বাচ্ছন্দ্য পাশাপাশি সুখ স্বাচ্ছন্দ্য যতটাই প্রয়োজন হোক না কেন কিছু কিছু মানুষের ক্ষেত্রে মনে হয় যেটা মনে হয় শান্তি এবং ভালো থাকা শুধু ভালো থাকা না অন্যকে ভালো রাখাটাও প্রয়োজন এমন এমন একটা একটা দিন এবং এত সুন্দর একটা উদযাপন হয়েছে চারিদিকের পরিবেশটাও মুখরিত এবং ভীষণ সুন্দর একটা আবহাওয়া যে আবহের মধ্যে আমরা সবাই বোধহয় কিছুক্ষণের জন্য একটা অন্য কোথাও অন্য জায়গায় পৌঁছে যাই এবং তারপরে হয়তো আবার মনে করতে হয় যে জীবনে ফিরতে হবে তবে এই ফিরতে ফিরতে আসার আগে বা ফিরতে যাওয়ার আগে বা ফিরে যাওয়ার আগে আমাদের এই বিরামটা এবং এই উদযাপনটাও ভীষণভাবে প্রয়োজন দেখুন বলবো যে এটা একটা অনুভূতি এটা একটা আবেগ যারা আসেননি বা এখনো অব্দি এই জায়গা পরিদর্শন করেননি তারা কিন্তু এই আবেগটা অনুভূতিটা হয়তো বুঝতে পারবেন না তাই জন্য এখানে অবশ্যই আসার প্রয়োজন আছে এবং এই যে এমন একটা অনুভূতি নিজেকে সেই এই উদযাপনের মধ্যে আমি বলবো প্রতিদিনের যে একটা ভালো লাগা ভালোবাসা এই আবহের মধ্যে নিজেকে জড়িয়ে রাখাও কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং আমি বাড়ি ফিরে গিয়েও বোধ এই যে একটা রেস এত সুন্দর এই রেসটা কিন্তু থেকে যায় আমার নাম অনুক্তা ঘোষালী